বন্ধুরা, বঙ্গ বিজেপিতে যে বড়সড় রদবদল হচ্ছে এবং সেটা যে সময়ের অপেক্ষা সেটা সকলেই বুঝতে পারছেন। কেননা 2024-এর যে লোকসভা নির্বাচন হয়েছে সেখানে কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল হয়নি এবং তার থেকেও বড় কথা, সামগ্রিকভাবে রাজ্যের যে সাংগঠনিক ছবিটা উঠে এসেছে সেই জায়গা থেকে কিন্তু 2026-এর নির্বাচনে যে ভালো কিছু হতে পারে এমনটাও কিন্তু আশা করা যাচ্ছে না। ফলে খুব স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপির যে প্রধান বিরোধী দলের জায়গাটা আছে, অ্যাটলিস্ট সেই জায়গাটা ধরে রাখতে গেলেও বঙ্গ বিজেপিতে কিন্তু বড় সড়ো একটা পরিবর্তনের দরকার আছে। তার থেকেও বড় কথা, এবারে নির্বাচনী অ্যানালিসিস করে কেন্দ্রীয় নেতৃত্ব যেটা বার করেছে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনীতি পশ্চিমবঙ্গে রয়েছে তার অ্যান্টিডোট কিন্তু বার করা যায়নি। এবং তৃতীয় কারণ যেটা বোঝাই যাচ্ছে যে Sukanta Majumdar তিনি রাজ্য সভাপতি পদ থেকে সরবেন, কেননা বিজেপি এক ব্যক্তি এক পদ এই নীতিতে বিশ্বাস করে এবং সেই জায়গা থেকে তাকে কেন্দ্রীয় মন্ত্রিত্ব দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু সর্বভারতীয় যিনি সভাপতি রয়েছেন সেই ডক্টর জেপি নাড্ডা, তিনিও মন্ত্রিসভায় এসছেন, তার রদবদলটা এখনও সম্পূর্ণ হয়নি, সেই জন্য পশ্চিমবঙ্গে এখনও সেই চেঞ্জটা হয়নি। কিন্তু যে মুহূর্তে জেপি নাড্ডা সরে যাবেন পদ থেকে, তার জায়গায় নতুন সর্বভারতীয় সভাপতি আসবেন, সেই জায়গাতেই পশ্চিমবঙ্গেও কিন্তু বড়সড় চেঞ্জ হচ্ছে। এবার পশ্চিমবঙ্গে তাহলে রাজ্য সভাপতির দৌড়ে কে রয়েছেন? কেউ বলছেন Dilip Ghosh কে ফিরিয়ে আনা হবে, কেউ বলছেন Suvendu Adhikari কেই দায়িত্ব দেওয়া হবে, কেউ বলছেন জগন্নাথ চট্টোপাধ্যায় উঠে আসবেন, কেউ বলছেন সংঘ ঘনিষ্ঠ কেউ আসবেন। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক কী ভাবছে? যা শোনা যাচ্ছে সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু পরবর্তী রাজ্য সভাপতি যাকেই বেছে নিন না কেন সেটার জন্য একটা ফর্মুলা তৈরি করেছে, একটা 8টা নির্দেশিকা সেখানে থাকছে, সেই ফর্মুলা মেনেই কিন্তু এখানে পরবর্তী রাজ্য সভাপতি নির্বাচন হতে পারে এবং সেই অনুযায়ী দৌড়ে কারা কারা রয়েছেন এবং সেই দৌড়ে কে এগিয়ে রয়েছেন তার সমস্ত ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, অবশ্যই বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি নিয়ে তো আলোচনা করবই, কিন্তু তার পাশাপাশি যারা আপনারা বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল চ্যানেল আমরা খুলেছি গপ্পবাজ রাজ। সেখানে আমরা গতকালই আমাদের নতুন একটি ভিডিও, নতুন একটি অডিও স্টোরি পাবলিশ করেছি। অবশ্যই করে সেটা শুনুন এবং আপনাদের মূল্যবান মতামত দিন। যেভাবে প্রিয় বন্ধু মিডিয়াকে আপনারা ভালোবাসা দিয়ে 5 লক্ষের পরিবারে নিয়ে এসেছেন, আশা করব গপ্পবাজ রাজও সেই একই ভালোবাসা পাবে। এবং আমাদের এই গপ্পবাজ রাজ যে চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে চ্যানেলটি দেখতে পারেন। আমরা বিভিন্ন অডিও স্টোরি আপলোড করছি, সেগুলো কেমন হচ্ছে, কিভাবে আমরা আরও বেটার করতে পারি সেই মতামত কিন্তু অবশ্যই দেবেন। আপনাদের সাহায্য ছাড়া আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। যাই হোক, যে প্রসঙ্গে কথা বলছিলাম বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি, সেখানে যে বলছিলাম 8টা ফর্মুলা, 8টা পয়েন্ট তৈরি করা হয়েছে, সেই 8টি পয়েন্ট আগে ডিসকাস করছি এবং তারপর এক এক করে ডিসকাস করব যে কারা কারা দৌড়ে রয়েছেন এবং সেই দৌড়ে সবথেকে বেশি কে এগিয়ে রয়েছেন। প্রথমেই যে জায়গাটা কেন্দ্রীয় নেতৃত্ব ভাবনা চিন্তা করছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতি আর সারা ভারতবর্ষের রাজনীতি, তার মধ্যে কিন্তু একটা বেসিক ডিফারেন্স রয়েছে। এবং পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক লড়াইটা লড়তে হচ্ছে সেখানে একটা বিজেপির পক্ষে বড় বাধা হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের প্রধান মুখ কিন্তু একজন মহিলা মুখ। তার ফলে যিনি এখানে রাজ্য সভাপতি বা প্রধান দায়িত্বে যিনি থাকবেন না কেন, তিনি যখনই আক্রমণ করছেন তৃণমূল কংগ্রেস কিন্তু ন্যারেটিভটা ঘুরিয়ে দিচ্ছে যে এটা একটা মহিলাকে আক্রমণ করা হচ্ছে এবং সেখানে পান থেকে চুন খসলেই সেটা কিন্তু ভোট ব্যাংকের রাজনীতিতে যথেষ্ট এফেক্ট করছে। সেই জন্য প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা হিসেবে যেটা চাওয়া হচ্ছে সেটা হচ্ছে কিন্তু একজন মহিলা মুখ। এরপর দ্বিতীয় যে জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দলের এখন অত্যন্ত কঠিন সময়, ভোট পরবর্তী হিংসা হচ্ছে এবং 2024-এ যে এক্সপেকটেশন ছিল তার থেকে কিন্তু ফলাফল অনেকটা খারাপ হয়েছে। এবং শুধু একটা নির্বাচন নয়, বিগত দুটো বড় সাধারণ নির্বাচন, একটা বিধানসভা 2021 এবং লোকসভা 2024 যদি দেখা যায়, বিজেপির যে এক্সপেকটেশন ছিল তার থেকে অনেকটা অনেকটা কম ফলাফল হয়েছে। তার ফলে এই অবস্থায় কিন্তু দলীয় কর্মী, সমর্থক, ভোটার সকলেরই মনোবল তলানিতে ঠেকেছে। এই জায়গা থেকে যদি উত্তরণ ঘটাতে হয় তাহলে কিন্তু একটা লড়াকু মুখের দরকার আছে। সুতরাং মহিলা মুখের পাশাপাশি তাকে কিন্তু যথেষ্ট লড়াকু নেত্রী হতে হবে। যে ভূমিকাটা মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের বিরোধী নেত্রী থাকার সময় করেছিলেন, ঠিক সেই ধরনের একটা পাল্টা লড়াইয়ের মুখ কিন্তু চায়। সুতরাং সেই লড়াকু মুখটা না হলে এই লড়াইটা লড়া সহজ হবে না। এরপর 3 নম্বর যে ফর্মুলাটা ধরা হচ্ছে সেটা হচ্ছে গোষ্ঠী নিরপেক্ষ। দেখুন, বিজেপির যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এবং গোষ্ঠীদ্বন্দ্বটা ক্রমশ প্রবল আকার নিচ্ছে, সেই জায়গাটা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বে নজর এড়াচ্ছে না এবং এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে কিন্তু বহু আসনে খারাপ ফলাফল হচ্ছে। ফলে যিনি পরবর্তী রাজ্য সভাপতি হন না কেন তাকে কিন্তু গোষ্ঠী নিরপেক্ষ হতে হবে। কোনো গোষ্ঠীরই তিনি কাছের লোক হবেন না, অথচ সমস্ত গোষ্ঠীকে নিয়েই তিনি চলতে পারবেন, এমন একজনকেই কিন্তু এখানে দরকার। এবং সেই গোষ্ঠী নিরপেক্ষ জায়গাটা থাকলে সবাইকে এক সুতোয় বাঁধতে পারলে তবেই কিন্তু বিজেপি এগোতে পারবে। কেননা সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা হচ্ছে সেখানে কিন্তু নব্য, আদি, তৎকাল, সংঘ ঘনিষ্ঠ, অমুক দাদা ঘনিষ্ঠ, কেন্দ্রীয় নেতৃত্বের ঘনিষ্ঠ, এরকম অনেক ইকুয়েশন উঠে আসছে যেগুলো কিন্তু বিজেপিকে আলটিমেটলি এক জায়গায় ইউনাইটেড করতে পারছে না এবং যার ফলে খেসারত দিতে হচ্ছে ভোট বাক্সে। তার পাশাপাশি আরেকটা জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, সেটা হচ্ছে অভিমানে কিন্তু অনেক পুরনো কর্মী বসে গেছেন। সুতরাং পুরনো কর্মীদের মধ্যে থেকে যদি কাউকে রাজ্য সভাপতি করা যায় সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বার্তা দেওয়া যাবে যে আপনি যদি বিজেপিতে সঠিকভাবে কাজটা করেন তাহলে কিন্তু আপনি পুরনো না নতুন না কি সেই জিনিসটা দেখা হবে না, পারফরমেন্সটাই মেজার করা হবে। এবং নতুনদের জ্বালায় পুরনোদের বসিয়ে দেওয়া হচ্ছে, এই অপবাদটাও কিন্তু ঘোচানো যাবে। এবং পুরনো কর্মী যারা অভিমানে বসে গেছেন তাদেরকে কিন্তু আবারও ভোটের ময়দানে, পলিটিক্সের ময়দানে কিন্তু নামানো যাবে।
এর পাশাপাশি দুঃসময় সামলেছেন এমন অভিজ্ঞতা সম্পন্ন লোক চাই, কেননা ভোট পরবর্তী হিংসা চলছে এবং যেটা বললাম যে সামগ্রিকভাবে কিন্তু একটা খারাপ সময় বিজেপির আসতে চলেছে। এর মধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় দলে ভাঙন হচ্ছে, সেটা যে কোনো কারণেই হোক বিজেপি ছেড়ে তৃণমূলমুখী হওয়ার একটা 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 প্রবণতা এসে গেছে। সুতরাং সেই জায়গাটা কাটিয়ে এই দুঃসময়টা সামলেছেন অতীতে এবং সেই জায়গা থেকে দলকে পজিটিভ জায়গায় নিয়ে এসছেন এমন লোককেই কিন্তু চাই রাজ্য সভাপতি পদে। এর পাশাপাশি আপনারা জানেন যে সংঘের সঙ্গে বিজেপির একটা ইকুয়েশন, এইটা কিন্তু সুন্দরভাবে বজায় রাখতে হবে। সুতরাং যিনিই হন না কেন তাকে কিন্তু সংঘ ঘনিষ্ঠ হতে হবে, সংঘের সঙ্গে কিন্তু সুন্দর সম্পর্কটা রাখতে হবে। সংঘকেও এই সামাজিক কাজগুলোতে কাজে লাগানো হয়, যার যার ডিভিডেন্ড কিন্তু ভোট ব্যাংকের রাজনীতিতে পাওয়া যায়। সুতরাং সংঘ ঘনিষ্ঠ না হলে সেই জায়গাটায় প্রবলেম রয়েছে। আরেকটা যে ক্রাইটেরিয়া ধরা হচ্ছে সেটা হচ্ছে যে যিনি রাজ্য সভাপতি হন না কেন তিনি মিতভাষী হবেন, শিক্ষিত হবেন এবং ভদ্র হবেন। সুকান্ত মজুমদারকে এই জায়গায় নিয়ে আসার পর দেখা গেছে যে শিক্ষিত যে মধ্যবিত্ত ভোটটা আছে সেটা কিন্তু বিজেপির দিকে আরও বেশি কনসলিডেট করেছে। সুতরাং ওই মেরে ফেলবো কেটে ফেলবো এই ধরনের রাজনীতি বা এই ধরনের রাজনৈতিক কথাবার্তা কিন্তু সাধারণ মানুষ পছন্দ করেন না এবং সেই জায়গাটা মাথায় রেখে এই ক্রাইটেরিয়াটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুকান্ত মজুমদারকে যে কারণে বসানো হয়েছিল সেটা কিন্তু সাকসেসফুল হয়েছে, ভোট ব্যাংকের দিক থেকে অন্তত হয়েছে। সুতরাং সেই জায়গা থেকে বেরিয়ে আসার কোনো ভাবনা চিন্তা আপাতত কেন্দ্র নেতৃত্বের মাথায় নেই। যিনিই পরবর্তী রাজ্য সভাপতি হন না কেন ভাষা ব্যবহারের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে কিন্তু তাকে মিতভাষী, শিক্ষিত এবং ভদ্র হতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে সমীকরণটা দাঁড়াচ্ছে, তিনি যদি উত্তরবঙ্গবাসী হন সেটা কিন্তু অ্যাডেড অ্যাডভান্টেজ হবে। কেননা উত্তরবঙ্গ কিন্তু বরাবরই বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে প্রতিপন্ন হয়েছে এবং এবারের কঠিন যে লড়াই হয়েছে সেখানে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ থেকে 6টা আসন এসছে, দক্ষিণবঙ্গ থেকে 6টা আসন এসছে। কিন্তু দক্ষিণবঙ্গে যত সংখ্যক আসনে লড়ে 6টা আসন এসেছে আর উত্তরবঙ্গে যত সংখ্যক আসনে লড়ে 6টা আসন এসছে, দুটোর মধ্যে কিন্তু একটা বেসিক ডিফারেন্স রয়েছে। উল্টো দিকে যিনি বিরোধী দলনেতা রয়েছেন Suvendu Adhikari, তিনি হচ্ছেন দক্ষিণবঙ্গের বাসিন্দা। সেই হিসেবে উত্তরবঙ্গ থেকে যদি রাজ্য সভাপতি হয় তাহলে কিন্তু সেই ইকুয়েশনটা থাকবে, উত্তরবঙ্গকেও যে বিজেপি যথেষ্ট গুরুত্ব দেয় সেই বার্তা যাবে এবং উত্তরবঙ্গের যে ভোট ব্যাংক আছে সেটা কিন্তু ফাটল ধরবে না। এই 8টি ক্রাইটেরিয়া মোটামুটি বিজেপি ফাইনালাইজ করেছে এবং সেই হিসেবে একাধিক নাম চর্চায় উঠে আসছে। প্রথমেই এই তালিকায় যে নামটি উঠে আসছে তিনি হচ্ছেন দেবশ্রী চৌধুরী, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, প্রাক্তন সাংসদ, রায়গঞ্জ থেকে তিনি লড়েছিলেন, কিন্তু তাকে এবারে দক্ষিণ কলকাতায় নিয়ে আসা হয়, সেখানে তিনি হেরে যান। সংঘঘনিষ্ঠ লড়াকু নেত্রী এবং মহিলা মুখ, এগুলো সবই তার ক্রাইটেরিয়ার মধ্যে রয়েছে। কিন্তু তিনি উত্তরবঙ্গের কন্যা হলেও যেটা সবথেকে প্রবলেম হচ্ছে, তিনি বর্তমানে তার যে রাজনৈতিক পরিসর সেটা কিন্তু দক্ষিণবঙ্গ ঘেঁষা করে ফেলেছেন।
তাছাড়া যেটা তার বিরুদ্ধে নেগেটিভ যাচ্ছে, যেটাতে দৌড়ে তাকে কিছুটা পিছনে ফেলে দিচ্ছে, সেটা হচ্ছে যে রায়গঞ্জে তিনি জেতার পর যখন মন্ত্রী হয়েছিলেন তখন কিন্তু দলীয় কর্মীদের সঙ্গে একটা দূরত্ব তার তৈরি হয়েছিল, সেই অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল এবং যে কারণেই তাকে রায়গঞ্জের টিকিট কিন্তু রিপিট করা হয়নি। সুতরাং সেই জায়গা থেকে তিনি কিন্তু একটু পিছিয়ে গেছেন। অন্যদিকে লোকসভা নির্বাচনে তিনি হেরে গেছেন, এটাও একটা তার বিরুদ্ধে নেগেটিভ পয়েন্ট যেতে পারে যে একজন হেরে যাওয়া নেত্রী তিনি কি দলকে উদ্বুদ্ধ করতে পারবেন? কিন্তু দৌড়ে রয়েছেন, এখনও অবধি তাকে যে একদম ছেঁটে ফেলা হবে তেমন তেমন সম্ভাবনা নেই। এবং সবথেকে তার পজিটিভ পয়েন্ট যেটা যাচ্ছে, তিনি কিন্তু সংঘ ঘনিষ্ঠ, এটা কিন্তু তার কাছে একটা অ্যাডেড অ্যাডভান্টেজ। কিন্তু মোটামুটি তিনি এখন তালিকায় বলতে পারেন 5 নম্বরে রয়েছেন। তালিকায় 4 নম্বরে যিনি রয়েছেন তার কিন্তু মোটামুটি সবগুলো ক্রাইটেরিয়াই ম্যাচ করছিল। শ্রীরূপা মিত্র চৌধুরী ইংলিশ বাজারের বর্তমান বিধায়ক রয়েছেন। যদিও এবারে লোকসভা নির্বাচনে তিনি হেরে গেছেন, কিন্তু তিনিও দৌড়ে রয়েছেন। কিন্তু যেটুকুনি শোনা যাচ্ছে যে বাকি ক্রাইটেরিয়া ম্যাচ হলেও শ্রীরূপা মিত্র চৌধুরী নিজে এই দায়িত্ব নিতে নাকি খুব একটা আগ্রহী নন, তার কিছু পারিবারিক সমস্যা রয়েছে, সেই কারণেই এই মুহূর্তে এতখানি দায়িত্ব তিনি হয়তো নিতে পারবেন না। আর সেই জন্যই হয়তো তিনি কিছুটা দৌড়ে পিছিয়ে থাকছেন। তিনি যদি নিজেই আগ্রহী না হন তাহলে সেক্ষেত্রে কিভাবে এগোবে? যদিও এটা কিন্তু এখনও কনফার্ম কিছু নয়, যেহেতু অন্য সব ক্রাইটেরিয়া মিলছে এবং বিজেপির একটা ভালো জায়গা রয়েছে, যখন কেন্দ্রীয় নেতৃত্ব বা উচ্চতর নেতৃত্বের থেকে কোনো দায়িত্ব আসে সাধারণত কোনো কর্মী সেই জায়গাটা এড়িয়ে যান না। ফলে শ্রীরূপা মিত্র চৌধুরীও কিন্তু এই লড়াইয়ে বেশ জোরালোভাবে রয়েছেন। তৃতীয় যে নামটি রয়েছে তিনিও এবারে লোকসভা নির্বাচনে হেরে গেছেন, তিনি হচ্ছেন লকেট চট্টোপাধ্যায়, হুগলির প্রাক্তন সাংসদ। তাকে উত্তরাখণ্ডে যখন দায়িত্ব দেওয়া হয়েছিল সেখানে গিয়ে কিন্তু তিনি ভালো পারফরমেন্স দিয়েছিলেন, ফলে তিনি লড়াইয়ে রয়েছেন। এমনকি যে মহিলা শাখা সংগঠন রয়েছে একসময় তার কিন্তু রাজ্য সভানেত্রী তিনি ছিলেন এবং সেই মহিলা ভোটকে কিন্তু তিনি যথেষ্ট জায়গায় তুলে নিয়ে এসেছিলেন। এবার যেটুকুনি দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এতদিন তৃণমূল কংগ্রেসের সঙ্গে সংখ্যালঘু ভোটটা ছিল, কিন্তু তার সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার যুক্ত হয়ে মহিলা ভোটটাও তাদের দিকে যাচ্ছে। ফলে একসময় মহিলাদের রাজ্য সভানেত্রী হিসেবে যে সফল কার্যকাল তিনি করেছেন সেই জায়গাটা মাথায় রেখে তাকে কিন্তু ভাবনা চিন্তা করা হচ্ছে। কিন্তু একটা জায়গাতেই তিনি পিছিয়ে যাচ্ছেন, তিনি দক্ষিণবঙ্গের নেত্রী, এবং আরেকটা তার বিরুদ্ধে যাচ্ছে, সেটা হচ্ছে গত বিধানসভা নির্বাচন এবং এবারে লোকসভা নির্বাচন দুটোতেই তিনি হেরেছেন। ফলে সেই জায়গা থেকে তিনি কতখানি দলকে উদ্বুদ্ধ করতে পারবেন। এবং 3 নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে যে তিনি যখন 2019-এ জিতেছিলেন তারপর তার হুগলি লোকসভা কেন্দ্রে যাদের সাহায্যে তিনি জিতেছিলেন তাদের সঙ্গে একটা তার টাসল তৈরি হয়। সুতরাং সবাইকে নিয়ে কি তিনি চলতে পারবেন? একটা মহিলা শাখার সভানেত্রী আর রাজ্য সভাপতি দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। এই জায়গাতেই কিন্তু লকেট চট্টোপাধ্যায় পিছিয়ে রয়েছেন, তবুও তালিকায় 3 নম্বর নাম তার রয়েছে। 2 নম্বর যার নাম রয়েছে তিনিও কিন্তু রাজ্যের মহিলা শাখার সভানেত্রী হিসেবে যথেষ্ট গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে বিধায়িকা হিসেবেও কিন্তু তিনি চমকপ্রদ পারফরমেন্স দিচ্ছেন, যথেষ্ট অ্যাগ্রেসিভ Agnimitra Paul. এবং তিনি এবারে লোকসভা নির্বাচনে মেদিনীপুর থেকে হেরে গেলেও সেখানে যথেষ্ট ফাইট দিয়েছেন এবং অনেকেরই পছন্দের নেত্রী তিনি। কিন্তু তার বিরুদ্ধে একটাই পয়েন্ট যাচ্ছে, তিনি দক্ষিণবঙ্গের নেত্রী। উত্তরবঙ্গ থেকে যেহেতু দেখা হচ্ছে সেই হিসেবে হয়তো তিনি কিছুটা পিছিয়ে আছেন, কিন্তু তালিকায় মোটামুটি 2 নম্বরে নাম শোনা যাচ্ছে তার। আর এই তালিকায় যদি সব থেকে আগে কেউ দৌড়ে থাকেন, কারোর নাম শোনা যায়, তিনি হচ্ছেন ইনি, মালতী রাভা রায়, উত্তরবঙ্গের নেত্রী। এবং বাকি সমস্ত ক্রাইটেরিয়া কিন্তু মিলে যাচ্ছে। ক্রাইটেরিয়াগুলো যদি এক এক করে চেক করি এবং মালতী রাভা রায়ের কথা বলি, তাহলে কিন্তু দেখুন মহিলা মুখ মিলে যাচ্ছে, লড়াকু নেত্রী মিলে যাচ্ছে, মানে তিনি এলাকায় কিন্তু যথেষ্ট ডাকাবুকো হিসেবে পরিচিত এবং তিনি তুফানগঞ্জের বিধায়ক। সেই জায়গায় এবারে কিন্তু তুফানগঞ্জে এবারেও লিড পেয়েছে বিজেপি এবং সেখানে সংগঠন তিনি কিন্তু দীর্ঘদিন ধরে সাজিয়েছেন। তিনি একসময় জেলা সভাপতি ছিলেন এবং সেই জায়গা থেকেও যথেষ্ট ভালোভাবে কাজ করেছেন। সেই হিসেবে যদি দেখা যায় এখন যে দুটো গোষ্ঠী মূলত লড়াইয়ে রয়েছে, একটা হচ্ছে শুভেন্দু গোষ্ঠী, একটা দিলীপ গোষ্ঠী, সেই জায়গা থেকে তিনি কিন্তু গোষ্ঠী নিরপেক্ষ হিসেবেই পরিচিত। 90-এর দশক থেকে বিভিন্ন পদ সামলাচ্ছেন বিজেপির, সুতরাং পুরনো কর্মী। একসময় বিজেপির এই রাজ্যে কিছুই ছিল না, সেই দুঃসময় তিনি সামলে এসেছেন, সুতরাং সেই জায়গাটাও করছেন। সংঘ ঘনিষ্ঠ, নতুনভাবে বলার কিছু নেই। মিতভাষী, শিক্ষিত এবং ভদ্র, তিনটে ইকুয়েশনই মিলছে এবং উত্তরবঙ্গের লোক, সুতরাং সব কটা পয়েন্টই কিন্তু এক এক করে এর ক্ষেত্রে মিলে যাচ্ছে। ফলে এই মুহূর্তে বিজেপির রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে সব থেকে আগে তিনি রয়েছেন। কিন্তু আবারও এই সিদ্ধান্ত সম্পূর্ণরূপে নেবে কেন্দ্রীয় নেতৃত্ব এবং যতক্ষণ পর্যন্ত না জেপি নাড্ডার জায়গায় নতুন সভাপতি স্থলাভিষিক্ত হচ্ছেন ততক্ষণ পর্যন্ত হয়তো এই সিদ্ধান্তটা ঝুলে থাকবে। তবে ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গেছে, কেননা হবে না সাথে সাথে সেই ইমপ্লিমেন্টেশন হবে সেরকম তো নয়, তার জন্য একটা সময় থাকে, একটা অ্যাসেসমেন্ট থাকে, সেই অ্যাসেসমেন্ট পর্বটা চলছে এবং সেই অনুযায়ী কিন্তু এই পাঁচজনের নাম নিয়ে এখন সব থেকে বেশি চর্চা চলছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। এবং সেই চর্চাতে যদি সবথেকে বেশি কেউ দৌড়ে এগিয়ে থাকেন তিনি হচ্ছেন মালতী রাভা রায়, উত্তরবঙ্গের বিধায়িকা, এবং তিনি খুব সম্ভবত বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হতে পারেন। আপনাদের কি মনে হয়, সত্যিই এনাকে যদি দায়িত্ব দেওয়া হয় বা সত্যি এরকম একজন দাপুটে মহিলা মুখকে যদি রাজ্য সভাপতি করা হয়, তাহলে পশ্চিমবঙ্গের বর্তমান যে ইকুয়েশন রয়েছে সেই রাজনৈতিক সমীকরণ কি সত্যিই বদলাবে, নাকি ওই ভালো খেলিয়াও পরাজিত ওই তকমা নিয়েই বিজেপিকে থাকতে হবে? আপাতত যা তৃণমূলের রাজনীতি, কিছুতেই কিছু হবে না। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।